No, like one match gone and we have two match more left.
Rishad Hossain বাংলার রাজপুত্র, ওদের কারণেই ম্যাচ জিতেছি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচ জিতে রিশাদ হোসেন ও সবাইকে নিয়ে একই বললেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। দর্শক, সর্বশেষ দ্বিপাক্ষিক সিরিজে আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ। সেই সিরিজের পর খুব একটা অনুশীলনেও সুযোগ পায়নি টাইগাররা। দিন তিনেক পরই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামতে হয়েছে। এবার ঘরের মাঠে ফিরে অবশ্য হারের বৃত্ত ভেঙেছে মেহেদী হাসান মিরাজের দল। মিরপুরে ওয়েস্ট ইন্ডিজকে ৭৪ রানে হারিয়েছে বাংলাদেশ। এই জয়ে সিরিজে ১-০-তে এগিয়ে গেল স্বাগতিকরা। মিরপুরে টসে হেরে আগে ব্যাট করতে নেমে ৪৯ ওভার ৪ বলে সব কটি উইকেট হারিয়ে ২০৭ রান করে বাংলাদেশ। জবাবে খেলতে নেমে ৩৯ ওভারে ১৩৩ রানে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ। এদিকে ম্যাচ শেষে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ বলেন, রিশাদ এখন বাংলার রাজপুত্র। কেননা রিশাদ হোসেনের জন্যই আজ আমরা ম্যাচ জিতেছি। তার জন্য শুভকামনা রইল। পুরো দল একসাথে খেলেছে, এটা দলের জয়। মিরাজ আরও বলেন, এই জয়টা শুধু শুরু, আমরা চাই এই পারফরমেন্স ধরে রেখে সিরিজ জিততে।